আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি। আশা করছি ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তাই আপনারা সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি আজকে কথা বলবো যারা বাংলাদেশ থেকে নতুন নর্থ সাইপ্রাসে আসতে চাইতেছেন। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই বাংলাদেশ থেকে নর্থ সাইপ্রাসে কিভাবে যাব, বাংলাদেশ থেকে কি সরাসরি ফ্লাইট হয় কি না, অথবা কিভাবে ফ্লাইট হয়, কেমনে কি করা হয়, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সাইপ্রাসের যে সমসাময়িক যে বিষয়গুলা সেগুলা আপনাদের সামনে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। সুতরাং ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আজকে আমি কথা বলবো যে যারা বাংলাদেশ থেকে নর্থ সাইপ্রাসে আসে, অর্থাৎ তুর্কি সাইপ্রাস যেটাকে বলা হয়, এখানে যারা আসে তারা আসলে কিভাবে আসে, তাদের যে ফ্লাইটের যে প্রসেসিং এটা কিভাবে করা হয় সেই সম্পর্কে বিস্তারিত কথা বলবো। প্রথমত আমি আপনাদেরকে বলবো যে যারা বাংলাদেশ থেকে নর্থ সাইপ্রাসে আসতে ইচ্ছুক, আপনারা প্রথমত আপনাদের পাসপোর্টটা সাইপ্রাসে যারা আছে তাদেরকে মাধ্যমে অথবা যারা ভিসার প্রসেসিংয়ের কাজ করে দালাল অথবা এজেন্ট বলেন, তাদের মাধ্যমে আপনারা আপনাদের পাসপোর্টটা সাইপ্রাসে আসার জন্য জমা করবেন। জমা করার কিছুদিন পরে আপনাদের যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিছুদিন পরে আপনার যে ভিসার প্রসেসিং এগুলি কাজটা সম্পূর্ণ হওয়ার পরে সাইপ্রাস থেকে একটা কাগজ আপনার জন্য বের হয়, যেটাকে সাইপ্রাসের ভাষায় অনিজিন বলা হয়, অর্থাৎ সেটা হচ্ছে আপনার ভিসা। এই কাগজটা যখন আপনার বের হবে তখন কিন্তু আপনি সাইপ্রাসে আসতে পারবেন। এই কাগজটা বের হওয়ার কিছুদিন পর হচ্ছে আপনার যে ফ্লাইট, ফ্লাইটের জন্য অ্যাপ্লাই করা হয়, আপনার যে টিকিট রয়েছে সেই টিকিট কাটা হয়। এক্ষেত্রে বিভিন্ন এয়ারলাইন্সের টিকিট কাটেন ওনারা, বিশেষ করে সবচাইতে বেশি হচ্ছে আপনার তুর্কিশ এয়ারলাইন্স অথবা পেগাসাস যে এয়ারলাইন্সগুলো রয়েছে এগুলোর টিকিট কাটে ওনারা আপনার অরিজিনটা বের হওয়ার পরে। তারপরে হচ্ছে বাংলাদেশ থেকে সরাসরি ফ্লাইট হয় কিনা সেই বিষয়ে যদি আমি কিছু বলি তাহলে এক কথা না বললে নয় যে বাংলাদেশে যেহেতু সাইপ্রাসের কোনো এম্বাসি নাই, আপনারা হয়তো অনেকেই জানেন। কারণ হচ্ছে সাইপ্রাস যে এটা একটা রাষ্ট্র, এটা কিন্তু জাস্ট পাকিস্তান এবং তুর্কি ছাড়া বাংলাদেশ কিন্তু এটাকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয় নাই, যার কারণে সাইপ্রাসের কোনো এম্বাসি বাংলাদেশে নাই। আর সাইপ্রাসের কোনো এম্বাসি না বাংলাদেশে না থাকাতে সরাসরি বাংলাদেশ থেকে কিন্তু সাইপ্রাসের ফ্লাইট হয় না। সেই ক্ষেত্রে আপনি যদি সাইপ্রাসে আসেন, আপনার অরিজিন যদি বের হয়ে যায় তাহলে আপনি সাইপ্রাসে কিভাবে আসবেন? তাহলে হচ্ছে আপনার এজেন্ট যিনি আছে উনি আপনার ফ্লাইটটা বাংলাদেশ থেকে দুবাই অথবা বাহরাইন অথবা বিভিন্ন দেশে ওনারা করায় থাকে। কাউকে দুবাই করায়, কাউকে বাহরাইন করায়, আরও বিভিন্ন দেশ যেগুলি আছে ওগুলিতে ওনারা করায়। তারপরে হচ্ছে আপনি, আমি ফ্লাইটের বিষয়টা একটু পরে বলতেছি, আগে বলতে চাই যে আপনি যদি বাংলাদেশ এয়ারপোর্ট যদি ক্রস করেন, ইমিগ্রেশন কিভাবে ক্রস করবেন? কারণ হচ্ছে সাইপ্রাসের যেহেতু কোনো এম্বাসি বাংলাদেশে নাই, তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি বাংলাদেশ এয়ারপোর্টে তো অবশ্যই সমস্যা করবে, কারণ হচ্ছে সাইপ্রাস যে একটা রাষ্ট্র, এটা বাংলাদেশ স্বীকৃতি দিচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি সাইপ্রাসেও আসতে পারবেন না বাংলাদেশ থেকে। তবে এক্ষেত্রে আপনি যাদের মাধ্যমে আসবেন সাইপ্রাসে, উনারা কিন্তু বাংলাদেশের যে এয়ারপোর্ট রয়েছে ওইখানে ওনারা পুলিশের সাথে কিন্তু একটা কন্ট্যাক্ট হয়, ওনাদের একটা চুক্তি হয় যে আমার এই লোকটাকে আপনি ইমিগ্রেশন ক্রস করে দেবেন, এর বিনিময়ে আমি আপনাকে কিছু টাকা দিব, এই টাকাটা দিব, তাদের সাথে একটা কন্ট্যাক্ট হয়, একটা চুক্তি হয়। এই হিসাবে আপনি যখন সাইপ্রাসে আসার জন্য প্রস্তুতি নেবেন, বাংলাদেশ এয়ারপোর্টে যখন যাবেন, ইমিগ্রেশনে যখন যাবেন, তখন ওনারা ওইখানে একটা কোড দেয়, বিভিন্ন নামের একটা কোড দেয়, বিভিন্ন ফুলের নাম বলে। তো ওইখান থেকে পুলিশ আপনাকে চিনে নেবে, কারণ হচ্ছে আগ থেকে ওনাদের ইনফরমেশন দেওয়া থাকে পুলিশের কাছে, আপনার পাসপোর্ট থেকে শুরু করে আপনার যে ছবি সব কিছু থাকে ওইখানে। ওনারা একটা কোড দেয়, সেই কোডের মাধ্যমে আপনি পার হইতে পারবেন বাংলাদেশ ইমিগ্রেশন। সেই ক্ষেত্রে আপনার একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে বাংলাদেশ এয়ারপোর্ট আপনি যখন ক্রস করবেন তখন ইমিগ্রেশনে অবশ্যই আপনাকে বাংলাদেশ পুলিশ জিজ্ঞাসা করবে যে তুমি কোথায় যাচ্ছ। সেখানে একটা কথা ভুলেও বলা যাবে না যে আমি সাইপ্রাস যাচ্ছি, এটা ভুলেও বলা যাবে না। সেক্ষেত্রে আপনি বলবেন আপনার যেই দেশে ট্রানজিট থাকবে, অর্থাৎ দুবাই হইতে পারে, বাহরাইন হইতে পারে, আপনার অবশ্যই আপনার যে টিকিট থাকবে ওই টিকিটে অবশ্যই যেই দেশে আপনি ট্রানজিট থাকবে সেই দেশের নাম কিন্তু অবশ্যই লেখা থাকবে। আপনি যেই দেশে যাবেন, যে দেশ থেকে আপনার ট্রানজিট হবে, আপনি অবশ্যই বাংলাদেশ ইমিগ্রেশনে বাংলাদেশ পুলিশকে আপনি ওই দেশের নাম বলবেন। যদি দুবাই থাকে তাহলে বলবেন যে আমি দুবাই যাচ্ছি। যদি এই ক্ষেত্রে কিন্তু ওনারা রিটার্ন টিকিট কাটে, আপনার রিটার্ন টিকিটটা কিন্তু অবশ্যই আপনি কখন আসবেন ফিরে বাংলাদেশে ওই তারিখটাও কিন্তু লেখা থাকে। এরা কিন্তু এটা কাটতে হয় রিটার্ন টিকিটটা, কারণ হচ্ছে বাংলাদেশ থেকে ওনারা জানে যে আপনি দুবাই যাচ্ছেন, বাহরাইন যাচ্ছেন, সাইপ্রাসে আসতেছেন না। সেই ক্ষেত্রে ওনারা আপনাকে জিজ্ঞেস করবে যে দুবাই তোমার কে আছে, এটা আপনি যে এজেন্টের মাধ্যমে আপনার ভিসা প্রসেসিং হবে উনি সব কিছু আপনাকে শিখাই দিবে। উনি যেভাবে যেভাবে আপনাকে শিখাই দিবে আপনি ঠিক সেইভাবে উত্তরটা দিতে হবে। যদি এর ব্যতিক্রম কিছু আপনারা করেন তাহলে অবশ্যই আপনি ফেসে যাইতে পারেন। ফেসে যাইলেও কোনো সমস্যা নাই। এক্ষেত্রে আপনার যেই দালাল অথবা এজেন্ট রয়েছে তাকে আপনি কল দিয়ে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই ওনারা এই ভিতরে আপনার যদি আপনার যেই এই সমস্যার কথা যদি ওনারা বলে তাহলে আপনাকে ছেড়ে দেবে। তবে এই ক্ষেত্রে আপনারা একটু সচেতন থাকবেন। তারপরে হচ্ছে আপনি যদি বাংলাদেশ ইমিগ্রেশন ক্রস করে আপনি যদি দুবাই চলে আসেন, তাহলে দুবাই থেকে কিন্তু আপনার যে সাইপ্রাসের মূল ভিসার যে প্রসেসিংগুলা এগুলা কিন্তু দুবাই থেকে করা হয়, অথবা আপনার বাহরাইন গেলে বাহরাইন থেকে করা হয়। এই ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবেন যে আপনার সাইপ্রাসের যে কাগজপত্র রয়েছে এগুলি আপনি বাংলাদেশ এয়ারপোর্টে কোনোভাবে দেখানো যাবে না। কারণ হচ্ছে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আপনাকে জাস্ট দুবাই অথবা বাহরাইন যাওয়ার জন্য ওনারা অনুমতি দিচ্ছে, সাইপ্রাসে আসার জন্য না।
যদিও কন্ট্যাক্ট থাকে, তারপরে নিজে একটু সচেতন থাকবেন। যদি আপনার দুবাই দিয়ে ফ্লাইট হয় তাহলে দুবাই থেকে দুবাই এক সপ্তাহ অথবা দশ দিন পনেরো দিন রেখে হচ্ছে সাইপ্রাসের পরিস্থিতি অনুযায়ী বা পরিস্থিতি বুঝে হচ্ছে আপনার যেই ভিসার প্রসেসিং অথবা সেই ভিসার প্রসেসিংগুলো করা হয় এবং আপনার দুবাই থেকে হোক বাহরাইন থেকে হোক আপনি যেই দেশে থাকবেন ওইখান থেকে আপনার সাইপ্রাসের ফ্লাইট দেওয়া হয়। এই ক্ষেত্রে যদি আপনি ওয়ার্ক পারমিট ভিসায় আসেন তাহলে এই ক্ষেত্রে কোনো সমস্যা নাই, আপনি ডিরেক্ট সাইপ্রাস এয়ারপোর্টে আসার পরে ওনারা আপনার ভিসায় সিল মেরে দিবে, আপনি সরাসরি বের হয়ে যেতে পারবেন। তবে সমস্যা হচ্ছে আপনি যদি স্টুডেন্ট ভিসায় আসেন সাইপ্রাসে তাহলে এই ক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু কিছু কোয়েশ্চেন করতে পারে ইমিগ্রেশনে সাইপ্রাসের পুলিশ। এখানে আপনাকে যেমন জিজ্ঞেস করতে পারে যে why you coming for Cyprus, আপনি কেন সাইপ্রাসে এসেছেন? আপনি উত্তরে দিবেন, উত্তরে বলবেন যে I am coming my study, আমি আসছি আমার স্টাডি করার জন্য। তারপরে আপনাকে জিজ্ঞেস করবে যে কোন সময় আপনি আবার বাংলাদেশে ফিরে যাবেন, তাহলে আপনি সে উত্তর দিতে পারবেন যে আমার স্টাডি যখন খতম হয়ে যাবে, যখন শেষ হয়ে যাবে তখন আমি আবার পুনরায় বাংলাদেশে ব্যাক চলে যাব। এই ক্ষেত্রে আপনার সাবজেক্ট জিজ্ঞেস করতে পারে যে আপনার সাবজেক্ট কি, আপনার যেই যেই সাবজেক্টের উপর আপনি স্টাডি করার জন্য সাইপ্রাসে আসবেন সেই সমস্ত উত্তরগুলো আপনারা দেবেন। এই ক্ষেত্রে আপনার যে এজেন্ট অথবা দালাল থাকবে উনি কিন্তু আপনাকে এই প্রশ্নগুলো শিখাই দিবে। সুতরাং প্রত্যেকটা এয়ারপোর্ট, প্রত্যেকটা ইমিগ্রেশন আপনাকে চোখ কান খোলা রাখতে হবে এবং খুবই স্পৃহার সাথে, একেবারে আপনার ভয় করলে চলবে না, খুবই আগ্রহের সাথে, খুবই ইয়ের সাথে আপনাকে যেই যেই উত্তরগুলো, যে প্রশ্নগুলো আপনাকে বলবে ওগুলোর উত্তর দিবেন। আশা করছি বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।